ওরা সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদের একটা 16 থেকে 17 বছরের ভাইকে কলার ধরে টেনে নিয়ে গিয়ে, ও ওখানে টেনে নিয়ে গিয়ে বলছে ক্ষমা চা। ওনারা উপর থেকে রকেট থেকে শুরু করে বোম মারছে কাদের গায়ে? আমাদের যারা ঢাকি, যারা ঢাক বাজাচ্ছিল, কুরকুরি যারা বাজাচ্ছিল, ওনাদের গায়ে বোম মারছে। এই নিয়ে হচ্ছে আমরা উল্টে প্রতিবাদ করায় আমাদের বাচ্চাগুলোকে হেনস্থা করেছে। আরও কাকিমারা, আমাদের এখানে তো মহিলারা আছে, তারপরে মহিলারা গিয়ে ওদেরকে আটকায়। না না, মহিলার গায়ে চকলেট বোম ছোড়া হয়নি। মহিলাটা হচ্ছে একটা 10 থেকে 11 বছর বা 9 বছর হবে, ওর গায়ের মধ্যে উপর থেকে চকলেট বোম ছুঁড়ে মেরেছে। একটা দুটো না, অনেকটা। নিচে নিচে যখন নেমেছিল কেউ ওনার গায়ে কেউ হাত তোলেনি, উল্টে বাচ্চাটাকে উনি কলার ধরে নিয়ে এসে বলছে যে কান ধরে উঠবস কর। ওই শুরু হয়ে গেল, তারপরে ওপরে উঠে গেল সবাই, আমাদের সবাই যারা সিনিয়র ছিল সবাই ওপরে তুলে দিল, ওপরে তুলে গিয়ে তারপরে ওখান থেকে আবার বোম মারা শুরু করে দিল। কলার গিয়ে চেয়ারা কেমন আছে, ওটা তো ভাঙাই তো, ওটা তো আগে থেকেই ভাঙা, ওইটা ফ্ল্যাটটাই তো ভাঙা অবস্থায়।
মহিলা দোকানের অপোজিট সাইডেই বসেছিল, কোনো মিথ্যা নেই। উনি অপোজিট সাইডে যখন বসেছিলেন, তো বোমটা ফাটার সাথে সাথে উনি উঠে এলেন। আসা মাত্রই একটা ছেলে, সে তার 18 বছর হোক কি 19 বছর, তুমি তাকে শাসন করতেই পারো, তুমি অনেক বয়সে বড়। আসা মাত্রই কলার ফলার ধরে কান ধরে উঠবস কর। সাথে সাথে কান ধরে বলা হলো কি যে ভুল হয়ে গেছে। তো তারপরেও উনি সেই রাগটাকে ছাড়ছে না। হয়ে গেল এইসব ঝামেলা। যখন ওর দাদা গিয়ে কথা বলতে গেল, উনি সাথে সাথে হাতটা ধরে ভিড়ের মাঝে টেনে নিল মহিলা হয়ে। আমি সাথে সাথে কথাটা বললাম, আপনি যেই হাতটা ধরে টেনে নিলেন এটা তো খারাপ দিকে যাবে, কথাটা আপনি যখন বয়ান হিসাবে দেবেন উল্টো দিকেও যেতে পারে ঝামেলাটা। তো সাথে সাথে আমরা তখন ওই বড় দাদাটাকে ছাড়িয়ে এলাম। তারপরেই সে আবার মহিলাটা নিজে কলার ধরে নিল, মেরে তখন বলছে সরি চা, ক্ষমা চা, এগুলো বলা শুরু হয়েছে। তখন পাড়ার ছেলেরা গিয়ে একটা রাগারাগির মধ্যে, কিন্তু পাড়ার মহিলারা তো, পাড়ার ছেলেরা মদ্যপ থাকতে পারে, পাড়ার মহিলারা নয়। তো মহিলারা তখন সাথে সাথে গেছে, গিয়ে ছাড়াছাড়ি হচ্ছে, ওরা দৌড়ে দৌড়ে ওপরে উঠে গেল। আমরা রাগারাগিতে কোলাপসারি গেট ধরতেও পারি, সেটা নিয়ে কোনো ইয়ে না। ওরা ওপর দিয়ে, আমরা তো কারুর গায়ে বোম ছুঁইনি, 10টা লোক রয়েছে, মানবিকতা কি বলে যে বাচ্চাগুলোও রয়েছে, তাদের গায়ে বোমটা ছোড়া উচিত হয়নি। সাথে তো ওর পাশেই রয়েছে, ও একটা বাচ্চা পুরো শুয়ে কাতরাচ্ছে, ক্ষতিটা তো ওরও হতে পারতো। আপনাদের ক্ষতি হয়েছে, আপনাদের ক্ষতি হয়েছে, কেউ হাত ধরে টেনেছে, কেউ লাগাতে লেগে গেছে, কিন্তু 5টা বাচ্চার তো আমাদের ক্ষতি করার কোনো ইন্টেনশন ছিল না।
একটা ছেলে এসে বোম ছুঁড়েছে, বেশ বড় টাইপের যে বোমগুলো। আমি ওকে বারণ করাতে ওরা সবাই মিলে এসে আমার উপর চড়াও হয়েছে। বোমটা পুরো আমার দুটো পায়ের মাঝখানে এসে পড়েছে। এবার ওই ছেলেটাকে আমি বলেছি শুধু যে বাবা তুই এরকম করে এখানটা বোম ফাটাচ্ছিস।
ব্যাস, কেন বলেছি আমি এই কথাটা? আর ওরা কোনো কথা শুনছে না। কেন সরি বলতে বলেছে? সরি কাকে বলতে বলা হয়েছে? কাউকে কোনো সরি বলতে বলা হয়নি। ব্যাস, এবার আমাকে ঘিরে ধরে মারধর শুরু করা হলো। খেলাঘরে ছেলে ছিল, কুণাল ছিল, রাহুল ছিল, বিট্টু ছিল। ছেলেরা মেরেছে আমাকে, এরকম করে গলাটা লক করেছে কুণাল, লক করে বিধান বিধান এরকম ঘুষি চালিয়েছে এখানটায়। তারপরে পায়ের মধ্যে আমাকে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে পায়ের মধ্যে সবাই পাড়িয়েছে, ঘুষি মেরেছে, মুখের মধ্যে মেরেছে। এই যে এখানটায় দেখুন, এই দাঁতটা এখানটাতেই নড়ে গেছে। তারপরে আমি কোনো রকম বাড়ির উপরে উঠে এসেছি। আমাকে উঠতে জামা কাপড় টেনে হিচড়ে ততক্ষণে আমার ঘরের মধ্যে সিঁড়ির মধ্যে ঢুকে গেছে কতগুলো ছেলে। ঢুকে টানা হিচড়া করে জামা কাপড় ছেড়ে, মানে অসভ্যতামি যাকে বলে, এখানে ওখানে হাত দাও, মানে এখানে আবার ওটা তাদের ইন্টেনশনটা আবার খারাপ, কারণ তো যেহেতু সবাই ড্রিঙ্ক করে আছে ওখানে।
নিজের বাড়িতে নিজের পাড়ায় এভাবে আক্রান্ত হতে হলো, শ্লীলতাহানি করা হলো। এখানেই শেষ নয়, কোলাপসিবল গেট ভেঙে দুষ্কৃতীরা ঘরে ঢুকে শাসিয়ে পর্যন্ত গিয়েছে। রাস্তা থেকেও ফ্ল্যাট লক্ষ্য করেই ছোড়া হয়। এরপর নেতাজি নগর থানায় তারা যখন ফোন করেন, পুলিশের সাহায্য পাওয়া যায়নি বলে অভিযোগ জানাচ্ছেন দম্পতি। পরে 100 ডায়ালে তারা ফোন করেন, তারপর সাহায্য পেয়েছেন।
বলছে যে ভুল করেও মুখ খুলিস না, নাহলে ঘরে ঢুকে রেপ করে দেবো। বাইরের থেকে এরকম বড় বড় পাথর, ঢিল, বাঁশ এরা বার করছে ওখান থেকে, এবং নোংরা ভাষায় অখাদ্য। কোথা থেকে এত রাগ, কোথা থেকে এত হিংস্রতা, আমাদের কল্পনার বাইরে। একটা চকলেট বোম বা একটা বোম ফাটানোর প্রতিবাদ করাতে কিছু না, জাস্ট একটু মুখে বলাতে। আমরা সমানে পুলিশে ডায়াল করে গেছি, নেতাজি নগর থানায় আমরা পাইনি, 100-তে ডায়াল করে গেছি সমানে। তারপর অনেকক্ষণ পর পুলিশ দুজন আসেন, একজন সিভিলে একজন বাইকে করে। সেই সময় অলরেডি আমাদের উবের গাড়িও আসে, এবং আমরা যখন সে সময় নামি তখন বলছি কি হয়েছে, তখন আমরা বললাম দেখুন এই এই ব্যাপার, ইট পড়ে আছে, গেট ভাঙা, আর দেখুন ফিজিক্যালি কন্ডিশন, ওর পুরো মুখের চেহারা চেঞ্জ করে দিয়েছে মেরে। এবার তখন বলছে ঠিক আছে তাহলে আগে মেডিকেল করে নিন, তারপর আপনি থানায় আসুন। এবার যখন আমরা বাঘাযতীন হসপিটালে গেলাম, দেখি অলরেডি তারা ওখানে আগাম উপস্থিত, যারা আমাদেরকে মেরেছে তারা অলরেডি উপস্থিত, এবং আমাদেরকে ওখানে রীতিমতো ঠেট করছে, গাড়ি থেকে নামার আগেই ধমকি। এবং ইমার্জেন্সিতে যখন আমরা মেডিকেল করাতে যাব, ইমার্জেন্সিতে ঢুকে পুলিশের উপস্থিতিতে তারা বলছে পাড়ায় ঢুকতে পারবি না, ঢুকলে তোদের ঠ্যাং ভেঙে দেবো। ঠিক আছে, এবার আমরা তখন বলছি যে এখানেও আমরা খুব আনসেফ ফিল করছি, কেন আমরা তো ওখান থেকে বেরোতে পারবো না, হসপিটালে পুরো বাইরেটা গেটটাও জ্যাম করে রেখেছে। ওখান থেকে আমরা সমানে 100 ডায়াল করে গেছি, প্রায় 15 মিনিট পর আমরা পেয়েছি। তারপর আমরা জানিয়েছি, পুলিশ আসতে অনেকক্ষণ সময় নিল।
তারপর এসে একটা রিপোর্ট ওদের থেকে নিল যে ঝামেলা হচ্ছিল, ওখান থেকে লোকাল রিপোর্ট নিয়ে চলে গেল। তারপরেই আমাদের একজন পরিচিত, তারাও তখন আবার থানায় ফোন করে, আমাদের চেনা পরিচিত তারাও তখন হসপিটালে আসে এই সিচুয়েশন দেখে, যেহেতু আমরা হসপিটাল থেকে বেরোতে পারছি না। তারপর আমরা বললাম যে আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে এখান থেকে নিয়ে যাওয়া, নাহলে আমাদের পক্ষে সম্ভবই নেই হসপিটাল থেকে বেরোনো। তারপর আমাদেরকে পুলিশের দ্বারাই ওখান থেকে মেডিকেল করিয়ে বাকিটা আমাদের মেডিকেল এক্স রে ফেক্সরে যেগুলো হয় সেগুলো আমাদেরকে বাঙ্গুর হসপিটালে, এবার বাঙ্গুর হসপিটালে যখন গেছি তখনও তারা উপস্থিত ওখানে, তারা যারা এখানে আমাদের আঘাত করেছে। এখন যাব, রিপোর্টটা নিয়ে আমরা থানায় গিয়ে আমরা কমপ্লেন করব। আমরা চাইছি তাদের উপযুক্ত ব্যবস্থা আর আইনি একটু সহযোগিতা। কেন আমরা মনে করি অনেক ক্ষেত্রেই লোকাল থানার সাপোর্ট পাওয়া যায় না এসব ক্ষেত্রে, তাই জন্য আমাদের থানার প্রতি একটু কনফিডেন্সটা কম আছে। আমরা চাইবো যাতে লোকাল প্রশাসন এই সাপোর্টটা আমরা পাই, কেন তারা যেহেতু অনেক বেশি প্রভাবশালী অঞ্চলে, তাহলে তাদের কথার গুরুত্বটাই আমাদের থেকে অনেক বেশি হবে, হয়তো আমাদের মেডিকেল রিপোর্টটা ততটা কার্যকরী হবে না।